তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে জানেন Madrasa service commission এর পরীক্ষার প্রস্তুতি পর্ব চলছে। যে পরীক্ষাটি হবে 73,928 জন ক্যান্ডিডেটের আগামী 1 সেপ্টেম্বর। তো ইতিমধ্যে অনেকেই কনফিউশন আছেন যে এই পরীক্ষার কত মার্কসের পরীক্ষা হবে। দেখুন, 2010 সালের গ্যাজেট অনুসারে আগের পরীক্ষাটি হয়েছিল 2011 সালে, সেটি হচ্ছে তোমার 15 মার্কসের, 15টি ইংলিশ প্রশ্ন ছিল, 15টি ম্যাথ ছিল, অর্থাৎ হাফ করে মার্কস ছিল। তো সেই গ্যাজেট অনুসারে যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু আপনাদের 15 মার্কসের পরীক্ষাই হবে, যেহেতু 24,527 জন ক্যান্ডিডেট ইতিমধ্যেই আগে 15 মার্কসের পরীক্ষা দিয়েছেন। তো আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। অনেকেই প্রশ্ন করছে। এর পাশাপাশি যারা ইতিমধ্যে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা ইন্টারভিউ পরীক্ষায় কেমনভাবে অংশগ্রহণ করতে হয়, কেমনভাবে যেতে হয়, প্রশ্ন উত্তরের সম্মুখীন হতে হয়, সব কিছু ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া হচ্ছে। এবং 73,928 জন ক্যান্ডিডেট কোন কোন টপিকের উপর প্রশ্ন হতে পারে সেই বিশেষ বিশেষ প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষায় পড়ে গেছে, গ্রুপ ডি পরীক্ষায়, তো সেই প্রশ্ন নিয়ে কিন্তু আমাদের সামনে উপস্থিত হয়েছে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে স্যার আমরা লিস্টটা পাচ্ছি না। তো সর্বপ্রথম অর্থাৎ লিস্টটা আমার চ্যানেলে দেওয়া আছে, ঠিকমতো পিডিএফ ফাইল খুলতে পারছে না। তো এবার দেখে নাও first SLST 2010 group D updation portal, এই পোর্টালে কীভাবে তথ্য আপলোড করতে হয়। তো এই তোমরা জানো তথ্য আপলোডের সময়সীমা দিয়েছে আগামী 25/8/2024 রাত্রে 11টা 59 মিনিট পর্যন্ত। তো সরাসরি ওখানে ক্লিক করার পরে চলে আসবেন এখানে নিচে, দেখ registration number, date of birth দিয়ে এবং লগ ইন করবেন। লগ ইন করার পরে পেজটা খুলে যাবে, সেখানে কিন্তু তথ্য আপলোড করবেন, কী কী লাগবে, email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, present address আর আধার কার্ড 500 কেবি সাইজের মধ্যে এবং আপনার সিগনেচার। তারপর আপডেট হয়ে গেলে বোতাম টিপবেন এবং করলে কিন্তু একটি প্রিন্ট আউট কপি আপনার কাছে বেরিয়ে আসবে। এটি রেফারেন্স হিসেবে রেখে দেবেন, কারণ অ্যাডমিট কার্ড না এলে এই দিয়ে কিন্তু আপনি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। এবার দেখুন first SLST 2010 group D updation portal হয়ে গেল। এবার যে ক্যান্ডিডেটটার লিস্টটা পাবেন কোথা থেকে, 73,978 জন candidate who appeared at the qualified in the preliminary screening test of first SLST group D held on 28/11/2010। তো ওখানে সরাসরি আপনারা ক্লিক করবেন, ক্লিক করলেই আপনাদের সামনে পিডিএফ ফাইল খুলে যাবে। তো এই খুলে যাওয়ার ফলে আপনারা সরাসরি দেখতে পাবেন যে আমাদের নাম আছে কি না। তারপর সার্চ অপশনে গিয়ে আপনার নাম বা রেজিস্ট্রেশন নাম্বার থাকলে সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার নাম সঙ্গে সঙ্গে উজ্জ্বল কালিতে ফুটে উঠবে। তো দেখুন, list of 73,978 candidates who appeared at the end qualified in preliminary screening test first SLST NT 2010 group D held on 28/11/2010 and were eligible for but could not appear in the written test group D held on 29/5/2011, অর্থাৎ 29/5/2011-তে যারা পরীক্ষায় বসেননি তো তাদের এই লিস্টে নাম আছে, দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে list of candidate who appear written test of first SLC 2010, এখানে ক্লিক করলে 24,000 যে লিস্টটা আছে বা 77 জনের, সেই লিস্টটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে, অর্থাৎ পিডিএফ ফাইল আকারে খুলে যাবে। খুলে গেলে এখানে আপনারা সার্চ করে দেখবেন list of candidate who appeared at written test of first SLC 2010 group D। এখানে সার্চ করলে আপনার নাম সমেত এসে যাবে সামনে, কালো কালিতে বা হলুদ কালারে দেখিয়ে দেবে বা লাল কালারে। তো এখানে আপনার নামের প্রথম অক্ষরটা টাইপ করলে কিন্তু পেয়ে যাবেন আপনার নাম আছে কিনা। যদি প্রথমে না আসে তাহলে তিনটে অক্ষর চারটে অক্ষর দেবেন, এসে যাবে, অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্লিক করবেন। তো এই হচ্ছে আপনারা কীভাবে আমাদের নাম লিস্ট খুঁজবেন। অনেকেই প্রশ্ন করছে, তার জন্য ভিডিওটা তৈরি করা। তো এবার চলে যাব মূল কথায়। ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন, বিভিন্ন general knowledge, general intelligence, current affairs আপনারা পড়বেন, সেই সংক্রান্ত ভিডিও দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি যারা 73,958 জন ক্যান্ডিডেট তাদেরও বিভিন্ন প্রশ্ন সংবলিত উত্তর, ইম্পর্ট্যান্ট প্রশ্ন আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। তো সরাসরি পোর্টালে যাওয়ার জন্য WBMSC বলে সার্চ করলে কিন্তু পোর্টাল খুলে যাবে, আপনারা PDF file download করে দেখে নিতে পারবেন আমাদের কোন লিস্টে নাম আছে। তো এবার বলে রাখি, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সেই সংক্রান্ত উত্তর দেওয়া হবে। এবং প্রশ্নাবলী ইতিমধ্যেই বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্ন আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে উত্তর সহকারে। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, বন্ধুদের শেয়ার করুন। প্রত্যেক দিনের কিন্তু আমি বিভিন্ন শ্রেণী নিয়ে ভিডিও আপলোড করছি, ইন্টারভিউ সংক্রান্ত এবং পরীক্ষা সংক্রান্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।